তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মাত্র তোমাদের ইতিহাস কিন্তু প্রশ্ন কি হলো না এক্সাম কিন্তু হয়ে গেল। সত্যি কথা বলতে ইতিহাসে সত্যি অনেক অনেক কিন্তু জটিল প্রশ্ন এসেছে এবং কয়েকটা প্রশ্নে কিন্তু ভুল উত্তর দেওয়া রয়েছে। কী কী প্রশ্নের ভুল উত্তর রয়েছে বা কোন প্রশ্নটা ভুল রয়েছে সম্পূর্ণটা ক্লিয়ার তোমরা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? আমি প্রথম যে প্রশ্ন তোমাদের সমাধান করে দিচ্ছি সেটা হচ্ছে যে প্রথম বৈদেশিক জাহাজ কোম্পানি প্রতিষ্ঠাতা হয় কে করেছিলেন? সি এরটা কিন্তু আমাদের উত্তর হবে, ঠিক আছে? চিমান্দর পিল্লাই, উত্তর কিন্তু সি এরটা হবে। এবং প্রত্যেকটা উত্তর কিন্তু আমি রাড রেড কালারের বক্স করে কিন্তু উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু জাস্ট সেগুলো দেখে দেখে প্রশ্নগুলো মিলিয়ে নাও। আর কোন প্রশ্নটা যদি বুঝতে অসুবিধা হয় বা কিংবা আমি ভুল তোমাদের উত্তর বলে থাকি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তাছাড়া যদি চ্যানেল নতুন হতো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেখছো ফ্রান্স হবে। তারপর ছ নম্বর প্রশ্নে দেখো ভারতে আগত পারস্য পর্যটকের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। তারপর সাত নম্বর হচ্ছে কি আরবি ভাষা। তারপর আট নম্বর হচ্ছে যে বিজয়নগর রাজ্যটি শৃঙ্খলাবদ্ধ সহ সমৃদ্ধ আব্দুর রাজ্জাক। তারপর ন নম্বর একটা তোমাদের ছক দিয়েছে, ঠিক আছে? এই ছকটার উত্তর কয়েকটা হবে বলো তো? উত্তর কিন্তু বিয়েরটা তোমাদের উত্তর হবে। তারপরে তোমরা দেখো দশের দাগের সিক্স ভ্যাক্সিয়াল গ্রন্থটি কার লেখা? না তাভারনিয়াদের লেখা, অপশন এ। অবাধ বাণিজ্য নীতি অ্যাডাম স্মিথের লেখা। তারপর যে এখানে একটা দেখো বিবৃতি, তিনটে বিবৃতি আছে, ঠিক আছে? উত্তর হবে তোমাদের বিয়েরটা কিন্তু উত্তর হবে। তারপর বারো নম্বর প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন একটা ছক দিয়েছে, উত্তর হবে এ এরটা, ঠিক আছে? সম্পদের নিগম দাদাভাই নৌরোজি আর রাতারি বন্দোবস্ত টমাস মনরো, ঠিক আছে? এরটা কিন্তু আমাদের উত্তর হবে। তারপর দেখো জামা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সত্যি কথা বলতে এই প্রশ্নটা আমি কোনোদিনই কিন্তু পড়িনি। উত্তর তোমাদের হবে সতেরোশো আটানব্বই, কিন্তু এই প্রশ্নটা উত্তর কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে কত বলো তো? উত্তর সতেরোশো আট আটান্ন উত্তর কিন্তু দিচ্ছে, বাট এখানে কিন্তু দিয়েছে আটানব্বই, সেক্ষেত্রে মনে হচ্ছে সি এর উত্তরটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই প্রশ্নটা কিন্তু এক নম্বর সবাই কিন্তু পেয়ে যেতে পারো। তারপরে তোমাদের কালক্রমিক সাজা, এই উত্তর হবে বি এরটা। তারপরে দেখো চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে চারমিনার অবস্থিত। বাক্যক্রম অনুযায়ী সাজাও, এই উত্তরটা হবে ডি এরটা। তারপর দেখো তেলেগু কবির নাম হচ্ছে কৃষ্ণদেব রায়, কৃষ্ণদেব রায় হচ্ছে তেলেগু কবি, আঠার দাগে তেলেগু হবে। তারপর হচ্ছে রামানন্দ কোন ধর্ম করছেন? বৈষ্ণব ধর্ম। তারপর একুশ দেখো সুফি পীর বা মুরিদ বলা হতো রিজার কর্মকেন্দ্রকে রিজা বলা হতো, ঠিক আছে? তারপর এখানে আবার একটা এ বিবৃতি কারণ দিচ্ছে, উত্তর হবে এ এরটা, ঠিক আছে? তারপর তোমাদের বাইশে দেখো উন্নত জাতির কর্তব্য হচ্ছে কি? অ্যাডাম স্মিথ, এই উক্তিটি কে বলেছেন? Adam Smith. তারপর হচ্ছে প্রাচ্য সিজার কাকে বলা হয়? আলবু মানে আলবুকারকে বলা হয়, অর্থাৎ এরটা কিন্তু তোমাদের উত্তর হবে। তারপর চব্বিশের দাগের কিন্তু কে কত হতে হবে? আধুনিক পুলিশ ব্যবস্থা লর্ড ক্যানিং হবে। অনেকে কর্নওয়ালিস করেছে, কর্নওয়ালিস কিন্তু হবে না, সিভিল সার্ভিস হবে, ঠিক আছে? সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠাতা কবে হয়ে যায়? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠাতা করে। তারপরে দেখো তোমাদের উত্তর তোমরা কিন্তু পরপর কিন্তু দেখে নাও। সঙ্গম বংশ, তারপর হচ্ছে বিজাপুর। তারপরে এটা দেখো তালিকোটা যুদ্ধ হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে বাংলা প্রথম স্বাধীন সুলতান হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় কবি তুঙ্গভঙ্গ নদীর তীরে। এখানে সত্য মিথ্যা তারপরে দিয়েছে, ঠিক আছে। উত্তর হবে কয়েকটা বলো তো? উত্তরটা তোমাদের এ বি এর দায়ের কিন্তু উত্তরটা হবে। তারপর তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি এরটা রামানন্দ। তারপরে চৌত্রিশ নম্বর উত্তর হবে গজল। তারপরে দেখো কার স্মৃতি কুতুব মিনার অবস্থিত? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তারপরে যে ইম্পানি একটা ইংরেজি শব্দ। আফ্রিকার সর্বত্র উপস্থাপন করেছেন ওলন্দাজরা। তারপরে এখানে আরেকটা ছক দিয়েছে, ঠিক আছে। এই ছকটার উত্তর তোমাদের কয়টা বলো তো? উত্তর কিন্তু সি এরটা তোমাদের উত্তর হবে, ঠিক আছে। তুমি ছকটা জাস্ট দেখে নাও এবং উত্তর হবে সি এরটা। তারপরে এখানে একটা ডায়াগ্রাম দিয়েছে, ডায়াগ্রাম উত্তর হবে চিরস্থায়ী বন্ধ ব্যবস্থা। তারপর সর্বশেষ প্রশ্নের উত্তরটা কবে কত হবে না ধনতন্ত্র অর্থনীতি বিকাশে পর্যাপ্ত হলো কয়েকটা হবে সি এরটা কিন্তু হবে এক তিন চার ঠিক, দুই এরটা অর্থাৎ কৃষি মূলধন এটা কিন্তু ভুল। সব ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে দেখো অসংখ্য ধন্যবাদ। অলরেডি কিন্তু জিও ভূগোল এবং সংস্কৃত যাদের রয়েছে আর সাজেশন দেওয়া গেছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই ভিডিও লিঙ্ক ক্লিক করলে তোমরা কিন্তু সাজেশনটা দেখে নিতে পারো।